প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সামনে ক্লাস 9-এর দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম, প্রথম বিশ্বযুদ্ধের কারণ। তো চলো শুরু করা যাক। প্রথমে ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে আধুনিক বিশ্বের যুগান্তকারী ঘটনা প্রথম বিশ্বযুদ্ধ। 1914 থেকে 1918 পর্যন্ত চলমান এই হত্যাকাণ্ডের বিভিন্ন কারণগুলি হল, প্রথম 1 নম্বর পয়েন্ট, উগ্র জাতীয়তাবাদ। বিংশ শতকের শুরুতে ইউরোপের বিভিন্ন জাতির মধ্যে এক ধরনের জাতি বিদ্বেষ তৈরি হয়। প্রত্যেক জাতি নিজেদের শ্রেষ্ঠ বলে মনে করত। জার্মানিরা টিউটন জাতির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় সচেষ্ট হয়েছিল। 2 নম্বর পয়েন্ট, ঔপনিবেশিক সংঘাত। ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি দেশের আগে শিল্প বিপ্লব ঘটায় তারা এশিয়া, আফ্রিকা বিভিন্ন স্থানে ঔপনিবেশ বিস্তারে উদ্যোগ হয়। জার্মানিতে দেরি করে শিল্প বিপ্লব ঘটায় তাদের সঙ্গে ঔপনিবেশিক দখলের প্রতিযোগিতার সংখ্যা শুরু হয়। 3 নম্বর পয়েন্ট, সামরিক প্রতিযোগিতা। ইউরোপের শক্তিবর্গের সামরিক শক্তিবর্গের প্রতিযোগিতা প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি রচনা করেছিল। আত্মরক্ষা কিংবা সাম্রাজ্যবাদী স্বার্থের প্রয়োজনে ইউরোপের দেশগুলিতে সামরিক সজ্জা বারুদ স্তূপে পরিণত করে। 4 নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি রচনার ক্ষেত্রে কয়েকটি আন্তর্জাতিক ঘটনা প্রথম বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। তাদের মধ্যে 1 নম্বর হচ্ছে মরক্কোর সংকট, যেটা 1905 সালে হয়েছিল। 2 নম্বর হচ্ছে আগাদির সংকট 1911 সালে হয়েছিল। বলকান সংকট 1913 সালে হয়েছিল। 5 নম্বর পয়েন্ট, অতৃপ্ত জাতীয়তাবাদ। অতৃপ্ত জাতীয়তাবাদ প্রথম বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। তার মধ্যে কয়েকটি হলো, 1 নম্বর, ফরাসিরা আলসাস ও লরেইন পাওয়ার জন্য। 2 নম্বর, ইটালিরা ট্রিয়েন্ট ও ট্রেন্টিনো পাওয়ার জন্য। 3 নম্বর, সিলেজউইগ পাওয়ার জন্য ডেনরা সমগ্র ইউরোপকে অগ্নিগর্ভ করে তুলেছিল।
6 নম্বর পয়েন্ট, সংবাদপত্রের ভূমিকা। প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার ক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা যথেষ্ট ছিল। এই সময় সংবাদপত্রে মিথ্যা বিকৃতি, মিথ্যা প্রচার, বিকৃত সংবাদ প্রকাশিত হতো। ফলে বিভিন্ন দেশের মধ্যে সন্দেহ, ভয়, ঘৃণা, প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করেছিল। 7 নম্বর পয়েন্ট, জার্মানির নৌশক্তি বৃদ্ধি। জার্মানির নৌশক্তি বৃদ্ধি। নতুন ঔপনিবেশিক দখলের জন্য জার্মানিরা নৌশক্তি বৃদ্ধি করা ইংল্যান্ডের আতঙ্কিত হয়ে পাল্টা নৌশক্তি বৃদ্ধি করে, যা বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। এরপরে 8 নম্বর পয়েন্ট, পরস্পর বিরোধী শিবির। সাম্রাজ্যবাদী ও জাতীয়তাবাদী দেশই ইউরোপে দুটি বিরোধী শিবিরে পরিণত করে। নম্বর 1, ত্রিশক্তি চুক্তি। ফ্রান্সকে নিঃসঙ্গ করে রাখার জন্য জার্মানি, অস্ট্রিয়া, ইটালি 1882 সালে ত্রিশক্তি চুক্তি গড়ে উঠেছিল। ত্রিশক্তি মৈত্রী, ত্রিশক্তি চুক্তি, ট্রিপল অ্যালায়েন্স, ত্রিশক্তি মৈত্রী, ট্রিপল আতাত। তো ত্রিশক্তি মৈত্রী, ত্রিশক্তি চুক্তির বিরুদ্ধে 1907 সালে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া প্রভৃতির মধ্যে ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল। এদের মধ্যেই শুরু হয় অস্ত্র প্রতিযোগিতা, যা বিশ্বযুদ্ধের পটভূমি রচনা করেছিল। এরপর 9 নম্বর পয়েন্ট, কাইজার উইলিয়ামের কিছু ভূমিকা রয়েছে। এখানে 1 2 করে লেখা আছে। প্রথম, জার্মানির ঔপনিবেশ দখলের জন্য নৌশক্তি বৃদ্ধি করেন। 2 নম্বর, রাশিয়ার বিরুদ্ধে অস্ট্রিয়া আগ্রাসনে উৎসাহ দেওয়া। 3 নম্বর, বিসমার্কের স্থিতাবস্থা নীতি ত্যাগ করে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি বাতিল করা। 4 নম্বর, বার্লিন বাগদাদ রেলপথ নির্মাণের পরিকল্পনা করা। তারপরে যেটা নেক্সট, প্রত্যক্ষ কারণ। এই প্রথম বিশ্বযুদ্ধের একটি প্রত্যক্ষ বা সরাসরি একটি কারণ ছিল, যেটি হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। অস্ট্রিয়া যুবরাজ ও তার স্ত্রী সোফিয়া 1914 সালে বসনিয়ার সেরাজেভো পরিদর্শনে এলে ব্ল্যাক হ্যান্ডের সদস্য গ্যাভরিলো প্রিন্সিপ এর হাতে নিহত হন। অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে এক চরমপত্র পাঠায়। 1914 সালে 28শে জুলাই অস্ট্রিয়া সার্বিয়াকে আক্রমণ করলে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ।
অবশ্যই সাবস্ক্রাইব করেন।